হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন IT চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আনকমন একটা প্রোডাক্ট দেখাবো। সচরাচর এই ধরনের প্রোডাক্ট আমরা দেখাই না ছোটোখাটো। এটা হচ্ছে আপনার একটা খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, ট্রাভেল অ্যাডাপ্টার। এটা হচ্ছে আপনার যারা হচ্ছে বাইরে ট্রাভেল করেন বা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশ ট্রাভেল করেন, তারা হচ্ছে এই ধরনের হচ্ছে অ্যাডাপ্টার একটা ক্যারি করতে পারেন। কারণ এক এক দেশে এক এক ধরনের plug ইউজ করা হয়। যেমন আমাদের বাংলাদেশে যে চার্জারগুলো আছে, বাইরে যে সকেটগুলো আছে বাইরের দেশে, সেগুলোর মধ্যে অনেক সময় ঢুকে না অথবা আপনি ইউজ করতে পারেন না। সেক্ষেত্রে এই ধরনের যদি একটা ছোট্ট একটা ট্রাভেল অ্যাডাপ্টার ইউজ করেন, আপনার ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যান না কেন, আপনারা যে কোনো জায়গারই আপনার হচ্ছে সকেট ইউজ করতে পারবেন। এই অ্যাডাপ্টার খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। যারা হচ্ছে ট্রাভেল করেন বা ট্রাভেল করতে পছন্দ করেন, তাদের ব্যাকপ্যাকে অবশ্যই এই ধরনের একটা ট্রাভেল অ্যাডাপ্টার ইউজ করা প্রয়োজন আছে বা আপনি ব্যবহার করতে পারেন। দামও কম, ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। হ্যাঁ, 1000 এম্পিয়ার পর্যন্ত আপনার হচ্ছে সাপোর্ট দিবে এটা। ইউএসবি আউটপুট আছে দুইটা এটার মধ্যে, যেটাতে ফাস্ট চার্জ করতে পারবেন আপনারা। হ্যাঁ, supported, fast charger supported. USB খুবই ভালো মানের একটা কোয়ালিটি। এই হচ্ছে প্রোডাক্টটা। আপনার কী কী সকেট আছে সবগুলো দেখাবো। এই হচ্ছে আপনার একটা সকেট আছে, 2 পিন আছে চ্যাপ্টার মধ্যে যদি নেন। হ্যাঁ, 3 পিন করতে চাইলে 3 পিন করে নিতে পারবেন এটাকে এভাবে। আর উপরে যেটা আছে এটা হচ্ছে আপনার 8 পিন, যে কোনো সকেট আপনি এটার মধ্যে ইউজ করতে পারবেন। এই একটা আছে মডেল, আর এটাকে মুভ করতে পারবেন। তারপর ইউরোপ কান্ট্রির মধ্যে এই ধরনের 2 পিন ইউজ করা হয়। এই 2 পিনগুলো আমাদের বাংলাদেশে ইউজ করা হয়, ইউরোপে ইউজ করা হয়। তারা হচ্ছে এই ধরনের 2 পিন করে ইউজ করতে পারবেন। এই ধরনের ট্রাভেল অ্যাডাপ্টারগুলো আমাদের থেকে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ইউএসবিও আছে। হ্যাঁ, বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের Imo Number অসহযোগ করে বর্তমান মূল্যটি জেনে আপনারা হচ্ছে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে, অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে নিতে পারবেন। আপনারা বেটার হবে আপনারা সরাসরি এসেও নিতে পারেন অথবা অনলাইনেও নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা। এই ধরনের ট্রাভেল অ্যাডাপ্টারগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। অথবা যারা ব্যবসা বাইরে আছেন, যদি পাইকারি দামে নিতে চান, মিনিমাম 12 পিস নিতে হবে। 12 পিস নিলে আপনার সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের Imo Number অসমটি দেওয়া আছে, সেখান থেকে আপনারা স্ক্রিনশট তুলে আমাদের বর্তমান মূল্যগুলো জেনে নিতে পারেন, বর্তমানে এটার দামটা কত আছে। Imo Number অসমটি দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে বর্তমান মূল্যটি জেনে অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। তাছাড়া আমাদের কাছে কিন্তু সকল ধরনের ইলেকট্রনিক সরঞ্জাম আছে, fan আছে, light আছে, সকেট আছে, সব কিছু আমাদের কাছে শপে পাবেন। সরাসরি শপে আসার চেষ্টা করবেন। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।